স্বামী তাড়াতাড়ি তালাক নামাটা দেন। স্বামী গো, আমি এক বাপের এক মেয়ে, তোমার মতন অফিসার আমি সংসার করতে চাই না, আমি এখনই চলে যাব। ও স্বামী, আমার বাড়ি বিবাহ যৌতুক যত গয়না পাতি আছে, হাতে সোনা গালা সোনা সব কিছু বুঝিয়ে দাও। অফিসার বলে, বিবি রে, আমি কিছুই বুঝতি না, কি জন্য আমি তো তালাক নামা লিখি দেবো? আমি এখন ভালো করে সংসারে বানাই নাই, আমি কি দোষ করলাম তুমি তালাক নামা লিখে দাও। লাস্টে বলে, স্বামী গো, আপনি অফিস যাওয়ার পরে তোমার মা জ্বালা যন্ত্রণা সহ্য হয় না, তোমার মা যত অন্যায় গালি গালাজ করে, তোমার মা যন্ত্রণায় আমি থাকতে পারি না গো স্বামী, আপনি আমার তালাক নামা দিয়ে দাও, তোমার মাকে নিয়ে তুমি এই বাড়িতে থাকিয়ে যাও, আমি থাকতে পারি না, তালাকটা দিয়ে দাও। অফিসার বলছে, বিবি, এই মায় তো তোকে দেখিয়ে আনছে রে, তালাক যদি দোয়াই লাগে বিবি বৈশ, মার যদি নাকচ হইছে তালাক নামা লিখি দেব, ঠিক না বিটি? এই বিবি বস, মার মুখে শুনি রে, না না, মার কাছে যেতে পারবেন না, মার কাছে যেতে দেব না বিবি রে, তালাক নামা দেব। মা যদি না খোঁজ করে দেয় আমি তালাক দিয়ে দেব, যেহেতু মায় তো পছন্দ করে আনছে। লাস্টে বিবি বলে, না আমি যাইতে দেব না। হাতের চাবি কাড়ে নিয়ে সন্দুকে তালা খুলিয়ে হাতের গহেনা কানের গহেনা সব গহেনা পাতি নিয়ে রাত্রিকালে টোপলা বানিয়ে অফিসারের মেয়ে চলে যাবে। ওই অফিসার বলছে, বিবি রে, যদিও যাস 5টা মিনিট দাঁড়াও, আমি মার মুখে শুনি তালাক নামাটা লিখিয়ে দেয়। বিবি বাইরে দাঁড়ালেন, অফিসার মার ঘরে দরজা লাগা, মা মা গো, দরজা খুলি দে রে মা, কি আগুন লাগালি মা, তুই না পছন্দ করছিস, আজকে কেন তুমি নাকচ হয়ে গেলি মা? আজকে বিবি কেন মা তালাক নামা লিখিয়ে চাই মা? মা রে তাড়াতাড়ি উঠলে মা। মা হলো তাহাজ্জুদ নামাজ পড়া মানুষ, অল্পতে ঘুম ধরিয়ে যায়। মা চটকি উঠলো রে, বাবা এত রাইতে কেন আব্বাকে ডাকো রে, বাবা কান্দে কেরে মা? মার মতো জরুরি পৃথিবীর কেউ নাই গো। সঙ্গে সঙ্গে দরজাটা খুলি দেখে অফিসার কলিজার টুকরো বেটা কান্দতেছে। বেটা কি দৌড়ি দিয়ে পাঞ্জা করে দিল, মানি কেন বাপ তোর চোখের পানি রে? তোর আব্বা মা তাকে তোকে এক ফোঁটা চোখের পানি জীবনে ফেলাইতে দেখি নাই।
তোর সোনার সোনার সংসার বানিয়ে দিলাম, আব্বারে সুন্দর বৌমা আনি দিলাম, তোর চোখের পানি কেন বাবা পরে বাপ বলতো বাবা, বৌমা কোনো অসম্মান করলো নাকি, আঘাত করলো নাকি? ছেলে বলে, মা সত্যি করে বল মা, আমি অফিস যাওয়ার পরে মা তুই বলে বিবির সাথে অত্যাচার লাঞ্ছনা দাও, মারপিট করো মা, সত্যি করে বল মা। ও মা বল, নাকচ যদি হও মা তালাকটা দিয়ে দেই মা। ছেলের মা বলছে, বাবা আমি কোনোদিন বৌমা অন্যায় কথা বলি না, তাহলে মা তালাক নামা কেন চায়? বাবা রে, তোর বউ নামাজ পড়ে নাই দেখি আমি আম্মা করি তাকে দাওয়াত করছিলাম। ছেলে বলছে, না না, এই কথার উপরে ভিত্তি করি বউ আমার তালাক চাইতে পারে না। অফিসার বলছে, রে মা, আজকে এই বিবি যদি চলিয়ে যায় রে মা, এনার বাবা হলো ডিরেক্টর, এনার বাবার হাতে আমার চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার হয়েছে, এই বিবি চলে গেলে মা কালকে আমার চাকরির থেকে সাসপেন্ড রাখিয়া দেবে। মা তুই সত্য করি খুলি বল। আরে মা এত প্রাণ খুলি বলে রে, ওই দিন আর ছেলের অন্তরের মার সাথে বলে না। লাস্টের মধ্যে ছেলে বলছে, রে বিবি রে তুই যাস না। মা কাঁদি কাঁদি বলে, বাবা আমি কোনো বলি নাই। ছেলে বললো, রে আজকে মার জন্য এত সুন্দর বিবি যাবে, চাকরি চলে যাবে রে, মা আমি কি দিয়ে বুঝি? মা এত প্রাণ খুলি বলে, মা খালি কান্দে। আরে মার কান্দনে দোষ ত্রুটি মনে করে যুবক, মা বুড়ো মানুষরা হাঁটতে পারে না, কোলের লাঠি দিয়ে সিটানি থুয়ে ওই লাঠি ঢুকা দিয়ে কোলের পর উঁচু করতে যায়, ওই লাঠিটা তার মা সিটানি খাড়া করে রাখে। বেইমান অফিসার ওই লাঠিটা নিয়ে মার শরীরের মধ্যে আঘাত শুরু করে দিল, মার শরীরে টাং শুরু করে দিল। সত্যি করে বলবো আমার চলে যায়। মা কেঁদে কেঁদে বলে, বলি আর মারিস না বাপ, মালিক রে বাবা মারিস না, আমি তোর বউকে কোনো কথা বলি নাই। মালিক মাকে বিছনার মধ্যে মারি ফেলে, মাকে বিছনার মধ্যে মারি দিয়ে ছেলে চলে যায়। ওই সময় মা দোয়া করে, আল্লাহ ও মাবুদ, কোন সন্তান পৃথিবীতে আমাকে দিলি আল্লাহ, জীবনে বেটির মুখ দেখি নাই একটা সন্তান। কাঁদে বলো, স্বামী গো, এমন কোন সন্তান আপনি রাখিয়ে গেলে। ও স্বামী, আপনি বিবাহ করার পরে জীবনে আমার গার মধ্যে একটা ফুলের টোকা দেন নাই, আজকে আমার কুসন্তান আমাকে শরীরে আঘাত করলাম রে বেটা, যা রে যা, না খেয়ে মারা যাবো, তোর মতন সন্তানের চাকরির পয়সা খেয়া আমি আল্লাহর ইবাদত করতে চাই না। বেঈমান সন্তান বাইরে দিলেন, ওই মা হাউ করে কান্দা শুরু করলেন। বেঈমান বিবি বললেন, স্বামী গো, আপনি ন্যায় বিচার করতে যান। ও স্বামী, চলো ঘরে যাই, আর জীবনে বাপের বাড়ি যাব না, আমি জানি আপনি ন্যায় বিচারক স্বামী। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এইরকম বিবি আছে না নাই? মা একদিন চলে গেল, দ্বিতীয় দিন মা কান্দে, মার ঘরে খবর নাই রে। যে ছেলে মা ছাড়া বোঝেন, অফিস গেলে মায়ের পায়ে চুমে খেয়ে যায়, অফিস গেলে মার পায়ে চুমে খায়, মা অফিস গেলে মা দোয়া করবা। সেই ছেলে দুই দিন ধরে মার মুখের দিকেও তাকায় না। মা সকালবেলা কি খেলো, দুপুরবেলা কি খেলো তাকায় না। মা দুই দিন সহ্য করতে না পারে গ্রামের মধ্যে যে কান্দে রে। গ্রামের সব ভগিনা ভাতিজিরা বলে, প্রভু আম্মা, খালা আম্মা, তুমি না আমার বাড়িতে আসো না? খালা আম্মা তোর না সুখ, তো চোখের পানি কেন দেখা যায়? খালা আম্মা যদি বলে তোর ভাই আমাকে পিটাই করেছে, কন্ত বা অফিসের পিঠির চামড়া থুবে নাকি? মা কি জিনিস, মাকে ধনে রে, সব কথা গোপন রাখি, কারো কাছে বলে না। কান্দে মা জননী একা একা, কেহ কান্দিনি প্রসবে কালে কিন্দিছিল মা। মায়ের দিলে কেহ ব্যথা দিও না। মা দুই দিন পর্যন্ত গ্রাম ঘুরি একখান যে খেয়ে মা থাকতে পারে না বাড়িতে। স্বামীর কবরের পাশে যা কান্দি বলছে, স্বামী গো, প্রতিদিন তোমার নামে দোয়া করছিলাম, আমি এই বাড়ি ছেড়ে চলে গেলাম। ওগো স্বামী, তোমার কবরের দিকে আর তাকাইয়া লোক নাই, আমি চলে গেলাম। মা বেডিং পত্র বান্ধি চলে গেল বাড়ি থেকে। আল্লাহকে বলে, আল্লাহ, না খেয়ে পথের মধ্যে মরবো, এই কুকেলেঙ্কার সন্তানের খানা আমি খেয়ে ইবাদত করবো। মা বেডিং নিয়ে চলে গেল। একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেল, চার দিন হয়ে গেল, কিছুদিন চলে গেল। হঠাৎ করে অফিসার বড় সংসার, সুখের সংসার, বিবির ভালোবাসা নিয়ে রাস্তা দিয়ে আসতেছে। রাস্তার ধারের মধ্যে দেখতেছে বিশাল এখন ধর্মসভা। অফিসার বলল, রে, জীবনে আলেমদের ওয়াজ নসিহত শুনি নাই, আজকে 10টা মিনিট ওয়াজ শুনি যে আলেমরা কি বক্তব্য করে। অফিসার দাঁড়াইলো, আলেম ওই সময় ওয়াজ করলো। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলল, কুলতু সুম্মায়ো, নবী গো, আল্লাহর কাছে আরো কোন আমল আছে নাকি? নবী বলল, কালা বিররুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। আল্লাহ বলো, বান্দারে, আমার ইবাদতের পরে আল্লাহ বলো ইল্লা লিয়াবুদুন, আল্লাহ বলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। অফিসে বলো, সর্বনাশ, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করতে হবে। মৌলানা বলছে, বাবারে বাড়িতে যাবে, এই হাতটা যাতে বাবার গায়ে উঠে না, মার গায়ে উঠে না। এই হাত যদি একবার মা বাবার গায়ে যদি উঠে যায়, এই হাত জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলবে। অফিসার শুনতে শুনতে আর সহ্য করতে পারে না, দৌড়ি ওই মঞ্চে মৌলানার পা দুইটা ধরি পড়ল, হুজুর এই বয়ান করেন না হুজুর, সহ্য করতে পারি না হুজুর। কে? আমি এক সপ্তাহ আগে আমার মাকে আমি হাত দিয়ে লাঠি মারছিলাম, হুজুর মাফ করে দাও, আমার হাত যাতে জাহান্নামের আগুনে জ্বলে না। হুজুর বলছে, বেটা রে, আমি কেন পৃথিবীর সব আলেমের পা ধরি যদি কান্দ, আল্লাহ যদি মাফ করি না দে, তোমার মা যদি মাফ করে না দে, পৃথিবীর কোন আলেমের দোয়া কাম হবে না। বেটা বাঁচতে যদি চাও, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, বাড়িতে যাও তো ওই মাটার পা ধরি একবার কান্দো, পৃথিবীর কোন আলেমের দোয়া লাগবে না। একবার যদি তোর ওই পাগিলির মাটা যদি মাফ করে দেয় রে বেটা, পৃথিবীর কোন পিসাব কোন আমির সাহেবের দোয়া লাগবে না। অফিসার দৌড় মারলো বাড়ির দিকে। বাড়িতে যেয়া বিবিকে ডাক মারলো। বিবি বললো, স্বামী গো, দরজা ধাক্কা দেওয়া খুলি যাবে কেন? আজকে আমার মাথার ব্যথা গো, উঠতে পারবো না, খানা দিতে পারবো না। ও গো স্বামী, ফ্রিজে ভাত আছে, ফ্রিজে টক আছে, ফ্রিজে মাংস আছে, ডাইল আছে, মাছ আছে, নিয়ে খান। আজকে আমি তোমার খানা বাড়ি দিতে পারবো না। কন্ত বাবা, এইরকম নারী আছে কি না? আছে না? কত যুবক, কত অফিসার নিজে ভাত বাড়ি খায়। এক বাড়ি টিউশনি পড়াইছিলাম 5 বছর। বাবা অফিসার কয় কি, মোক কয় মাস্টারক চা বানিয়ে দাও। মুই কসম, তুই যদি মোর বউ হলে এ গুড়িয়ে লাত্তি অতি ফেলে দিল হয়।
অফিসার কয় চা বানাই দাও, মুই যে মাস্টার শনি পড়া। চিন্তা করো বাপ, আর এমন পাগলা স্বামী। হ্যাঁ বাবা রে, ওই স্বামী শিখি দেয়, খবরদার মা খবরদার, মোর বউ কোনো কষ না। তুই বলে মুই গুয়াহাটি গেলে বা মোর বউ গাল পারিস? না বা না, এইবার গাল পাড়া শোনাম তোর বউ কালকে কম কানো, কালকে নাকে মুখে কাঁদে। বউ তোকে তো পানি নাই, ইস নাকে শিকন দিয়ে মুখ ভর্তি, তোর কোন ঠিক না বেঠিক। মা গো মা, আমার বহুকে কিছু বলো না, বউকে কিছু বললে মা গো আমার দেখা পাবা না। একটা বেটা তো, মা গো মা, আমার বহুকে কিছু বলো না। ও মা, বউ পালালে বাপের বাড়ি, তোর কথা মোর বউ পালে যায় না। ও মা, বউ পালালে বাপের বাড়ি, মরবো খেয়ে বিষের বড়ি। কি খাবে চাংড়া? বিষ খাবে। ও মা, বউ পালালে বাপের বাড়ি, মরবো খেয়ে বিষের বড়ি। বুঝি সুজি চলো মাগম, বুঝি সুজি চলো মাগম, লাঠিতে পিটি বাজবে না। মাগো মা, আমার বউকে কিছু বলো না। আমা বউ আমার একলা বাপের একটা মেয়ে, মানে শ্বশুরের একটা মেয়ে, নম্পর ছেলে মাকে বুঝায়। ও মা, বউ আমার একলা বাপের একটা মেয়ে, লাখো টাকা খরচ করি দিয়েছে বিয়ে, বউয়ের হাত টিপি গাও টিপি, আহা, বউয়ের হাত টিপি গাও টিপি, কইরা দিবি বিছানা। মাগো মা, বউয়ের কেউ কেউ মা, আমার বউকে কিছু বলো না। ও মা, বউ তোমার সন্ধ্যার পরে ঢুকবে মাগো টিভির ঘরে। করে ঢুকবে যখন করে বউ গেল গেলা, ইসকে মোর কপাল পালা স্বামী রে, মোর স্বামী সুখী থাক। অমা বউ তোমার সন্ধ্যার পরে ঢুকবে মাগো টিভির ঘরে, সারা রাতি দেখবে সিটি, সারা রাতি দেখবে টিভি, সকালে উঠতে পারবে না। বেলা কোলা হলে মাগো ঘেন ঘেন করো না, বউকে কিছু বলো না। অমা বউ আমার, আমার কত ভালোবাসি মাগো, বউয়ের করবি তুমি দাসী। আছে না? বর্তমান বাড়ির বুড়িমা যদি বউয়ের খেদমত না করে, আজ আন্দা যদি কাটি না দেয়, কবি কাটি না দেয়, ওই বুড়ির ভাত পাওয়া দেরি হচ্ছে। যেরকম ঠিক না বেঠে?
বাবা খারাপ লাগছে? জোরে বলেন, কার কার খারাপ লাগেনি হাত তুলি দেখাই। ইনশাআল্লাহ আমার পরবর্তী বক্তা আসবে। অফিসার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে অফিসার বুবি বললেন, স্বামী গো, ফ্রিজে সব আছে দিয়ে খান। অফিসার মৌলানার মুখে শুনে গেছে, ফ্রিজের কাছে থালি নিয়ে মার কথাটা নেয় আর কান্দে, ভাত নেয়, মা সবজি নেয়, ডাল লাবড়া নেয়, কান্দে, আল্লাহ আমি আমার মাকে কদিন দেখি ঘরে খবর নেই না রে, আজকে এই মাছ মাংসের খানা আমি খাবো না, আমি নিজ হাতে আমার মাকে আমি খেয়ে দিয়ে আমার মার পা দুইটা ধরে আমি ক্ষমা চাবো।